A and T tutorial-এ তোমাদের স্বাগত জানাই। যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও এবং সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটি অন করে নাও। MODEL ACTIVITY TASK পঞ্চম শ্রেণী, আমাদের পরিবেশ, পার্ট সেভেন, পার্ট সেভেন যেটা তোমাদের এই মাসে অর্থাৎ অক্টোবর মাসে দেওয়া হবে এবং জমা নেওয়া হবে নভেম্বর মাসে। কি বলা হয়েছে? ঠিক উত্তর নির্বাচন করো। একের এক, আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন ক বাঘা যতীন, খ সূর্য সেন, গ ভগৎ সিং, ঘ নেতাজি সুভাষচন্দ্র বসু। তাহলে তোমরা অ্যান্সারটা এইভাবে লিখবে খাতাতে। দেখো আমি এখানে লিখে দিয়েছি, অ্যান্সারটা এইভাবে লিখবে তোমরা যে একের এক, আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র। তাহলে অ্যান্সারটা তোমাদের এইভাবে লিখতে হবে। পরের কোশ্চেন কি বলা হয়েছে দেখো, একের এক, মাছ ধরার যে উপায়টিতে বড়শি লাগে তা হলো। তাহলে মাছ ধরার জন্য বড়শি লাগে সেই উপায়টি কি? জাল। জালে তো বড়শি লাগে না, পোলো তাতেও লাগে না, ছিপ, ছিপে বড়শি লাগে, ঘুনি সেটাতেও বড়শি লাগে না। তাহলে অ্যান্সার হবে গয়েরটা ছিপ। তাহলে অ্যান্সারটা তোমরা কিভাবে লিখবে দেখো, একের দুই, মাছ ধরার যে উপায়টিতে বড়শি লাগে তা হলো ছিপ। পরের কোশ্চেন কি বলা হয়েছে দেখো, একের তিন, রেশম কীট পালনের জন্য যে গাছের চাষ করা হয় তা হলো চা। এখান থেকে আমরা জানি যে চা তৈরি হয়, ফলে এটা থেকে রেশম কীট উৎপন্ন হয় না, তুত থেকে রেশম কীট উৎপন্ন হয়। আনারস এটা ফল, আবার পাট হচ্ছে তন্তু জাতীয় ফসল। তাহলে এখানে অ্যান্সারটা হবে খ। তাহলে অ্যান্সারটা হবে খ। আর এখানে কি বললাম, গ পেয়েছিলাম আগেরটাই, তার আগেরটা পেয়েছিলাম ঘ। তাহলে অ্যান্সারটা কিভাবে লিখবো দেখো, এখানে দেখে নাও। একের তিন, রেশম কীট পালনের জন্য যে গাছের চাষ করা হয় তা হলো তুত। পরের কোশ্চেন কি বলা হয়েছে দেখো, দুই, ঠিক বাক্যের পাশে টিক আর ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। দুইয়ের এক, সভ্যতার প্রথমে মানুষ মাটির বাসন ব্যবহার করত। আমরা জানি যে সভ্যতার আদিকালে যখন সভ্যতা শুরু হয়েছিল তখন তারা মাটির বাসনই ব্যবহার করেছিল প্রথমে, যদিও কাঁচা ফলমূল খেত, তারপরে ঝলসে দিয়ে আগুনে ঝলসানো এবং পরবর্তীতে শুরু হয়েছিল কিসের ব্যবহার, মাটির ব্যবহার, এবং তারপরে শুরু হলো আমাদের আধুনিক যে সকল বাসনপত্র ব্যবহার হচ্ছে লোহা থেকে শুরু করে পিতল ইত্যাদি। তাহলে অ্যান্সারটা কীভাবে লিখবে দেখো, অ্যান্সারটা লিখবে এইভাবে, দুইয়ের এক, সভ্যতার প্রথমে মানুষ মাটির বাসন ব্যবহার করত, দিয়ে ব্র্যাকেট দিয়ে এখানে কি করবে, টিক মেরে দেবে, বক্স দিয়ে তোমরা টিক মেরে দেবে। পরের কোশ্চেন কি বলা হয়েছে দেখো, দুইয়ের দুই, বেগম রোকেয়া মেয়েদের পড়াশোনার জন্য অনেক চেষ্টা করেছিলেন। তার উত্তরটা কি হবে দেখো, এটাও সত্য ঘটনা। তাহলে অ্যান্সারটা কি হবে, দুইয়ের দুই, বেগম রোকেয়া মেয়েদের পড়াশোনার জন্য অনেক চেষ্টা করেছিলেন, এটাও ঠিক। তাহলে বক্স করে তোমরা কি করবে, টিক চিহ্ন দিয়ে দিবে বা ঠিক চিহ্ন দেবে।
পরের কোশ্চেন কি বলা হয়েছে? দুইয়ের তিন, ন্যাদোস একটি সহজলভ্য নদীর মাছ। ন্যাদোস যদিও প্রথম আগে পাওয়া যেত, কিন্তু বর্তমানে প্রায় হারিয়ে গেছে। সহজলভ্য মানে হচ্ছে যা সহজে পাওয়া যায়, কিন্তু ন্যাদোস যে মাছটা বর্তমানে বিলুপ্তির পথে, এটা সহজলভ্য নয়। তাহলে অ্যান্সারটা হচ্ছে ভুল। তাহলে কি লিখবো উত্তরটা? উত্তরটা লিখতে হবে তিনে দুইয়ের তিন, ন্যাদোস একটি সহজলভ্য নদীর মাছ, এটা ভুল বিবৃতি, তাহলে এখানে বক্স দিয়ে ক্রস চিহ্ন দিতে হবে। পরের কোশ্চেন কি বলা হয়েছে দেখো, তিনের একটি বা দুটি বাক্যে উত্তর দাও। তিনের এক, পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় চা চাষ হয়? তাহলে উত্তরটা কি হবে দেখো, আমরা জানি যে পশ্চিমবঙ্গের উত্তর এলাকাতে চা চাষ হয়। তাহলে উত্তরটা কি লিখবো আমরা, এইভাবে লিখতে হবে। দেখো উত্তরটা কিভাবে লিখবে তোমরা। তিনের এক, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি যথা জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুরে চা চাষ হয়। তোমরা অ্যান্সারটা এইভাবে লিখবে। পরে কোশ্চেন কি বলা হয়েছে দেখো, তিনের দুই, হারভেস্টার মেশিনের সাহায্যে করা যায় এমন দুটো কাজ লেখো। দেখো হারভেস্টার মেশিনটা হচ্ছে মূলত ধান চাষ, ধান কাটার জন্য এবং বাছাই করার জন্য এটাকে ব্যবহার করা হয়। তাহলে তার উত্তরটা কিভাবে লিখবো দেখো, হারভেস্টার মেশিনের সাহায্যে করা যায় এমন দুটি কাজ হলো ধান কাটা ও ধান ঝাড়া। এছাড়াও হারভেস্টার মেশিনের সাহায্যে ধান এক জায়গায় জড়ো করে করা ও বস্তাবন্দি করার মতো কাজও একই সঙ্গে করা যায়। এইভাবে তোমাদের হবে অ্যান্সার। পরের কোশ্চেন কি বলা হয়েছে দেখো, তিনের তিন, গাঙ্গেয় বদ্বীপ আর রাঢ় অঞ্চলে চাষ হয় এমন দুটো ফসলের নাম লেখো। তাহলে কি বলেছে, গাঙ্গেয় বদ্বীপ আর রাঢ় অঞ্চলে চাষ হয় এমন দুটো ফসলের নাম। তাহলে উত্তরটা কি হবে দেখো, গাঙ্গেয় বদ্বীপ আর রাঢ় অঞ্চলে চাষ হয় এমন দুটি ফসল হলো, এখানে আমি দেখো ধান, গম, পাট, আখ, সর্ষে ইত্যাদি কয়েকটা ফসলের নাম লিখে দিয়েছি। তোমরা যে কোনো দুটো ফসলের নাম লিখলেই হবে। লিখতে পারো ধান, গম, পাট, আখ, সর্ষে। এখানে দেখো আমি পাঁচটা ফসলের নাম লিখেছি, তোমরা যে কোনো দুটো লিখলেই এটা অ্যান্সার হয়ে যাবে। পরের কোশ্চেন কি বলা হয়েছে দেখো, চার নম্বরে, দুটি বা তিনটি বাক্যে উত্তর দাও। চারের এক, বিরসা মুন্ডা, সিধু ও কানহুর মতো মানুষদের আমরা শ্রদ্ধা করি কেন? তাহলে তার উত্তরটা কি হবে দেখো, ব্রিটিশ শাসনকালে সাঁওতালদের বিরুদ্ধে ব্রিটিশরা ক্রমাগত অত্যাচার ও শোষণের ইতিহাস আমাদের প্রত্যেকের জানা। ইংরেজরা অন্যায়ভাবে তাদের জমি দখল করে নিয়েছিল ও জঙ্গল কেটে ফেলেছিল, রেশম চাষ নষ্ট করতে বাধ্য করেছিল। এছাড়াও তাদের উপর আর্থিক শোষণ করত ও মানসিক নির্যাতন করত।
এক সময় বিরসা মুন্ডা, সিধো ও কানহোর নেতৃত্বে সাঁওতাল জনজাতি ব্রিটিশ বিরোধী আন্দোলনে সামিল হয়। যদিও সাঁওতাল জনজাতি এই আন্দোলনে সফল হতে পারেনি, তথাপি উপনিবেশিক শক্তির বিরুদ্ধে এই আন্দোলনের গুরুত্ব অপরিসীম। তাই আজও আমরা বিরসা মুন্ডা, সিধো ও কানহোর মতো মানুষদের শ্রদ্ধা করি। এইভাবে তোমাদের অ্যান্সারটা করতে হবে। বাকি সাবজেক্টগুলোর ভিডিও আমার এন্ড স্ক্রিনে বা প্লে লিস্টে পেয়ে যাবে।